লক্ষীর ভান্ডারের বকেয়া টাকার দাবিতে ঝাঁটা হাতে মহিলাদের মিছিল। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
বাচ্চা গদিতে 3 মাস ধরে লক্ষ্মী ভান্ডার বন্ধ করা করছে, কমিটির জবাব চাই, জবাব দাও। কার স্বার্থে লক্ষ্মী ভান্ডার বন্ধ করা
এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিন্দু সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা কেউ কোনো রকম উচ্ছৃঙ্খল ভাবে হবেন না। পুলিশ প্রশাসনকে বলবো আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আমাদের যা দাবি আছে সেই দাবি আপনাদের পূরণ করতে হবে। তাই আপনাদেরকে বলবো, যারা আমাদের যারা এসছে সমস্ত মায়েদের বলবো, আপনাদের আমাদের অবস্থান বিক্ষোভ ছিল, আপনারা বসে পড়ুন। ছেলেদেরকে বলবো, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়েদের কাছ থেকে একটু সরে যান। মায়েদের যে অবস্থান বিক্ষোভ, ওইখানে রাস্তাতে বসার জন্য অনুরোধ করছি। মায়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা ওখানে বসে।
এই ব্যাপারে শুনে নেব হোটেল মালিক এবং ম্যানেজার কি বলছেন তাদের কাছ থেকে।
লক্ষ্মীর ভান্ডারে বঞ্চিতদের প্রতিবাদে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই এসআইআর নিয়ে রাজ্য সরকার তত্ত্বাবধায়ক মুখ্যমন্ত্রী চাপ চাই, চাপ দাও। তাই আমাদের সমস্ত কার্যকর্তা অনুরোধ করছি, আপনারা সেখানকার
গাছ হ্যাঁ
ভারতীয় জনতা পার্টি ময়না ব্লক কমিটির উদ্যোগে আজকে বিডিও বিভিন্ন অঞ্চলে চালন করে বিভিন্ন বুথে লক্ষ্মীর ভান্ডার থেকে বঞ্চিত হচ্ছে, তার প্রতিবাদে আজকে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন। সেই সঙ্গে জব চাই, জব দাও। তিনবার লক্ষ্মী ভান্ডার কাজ যাচ্ছে বন্ধ, অপদার্থ পঞ্চায়েত সমিতি জব চাই, জব দাও। রাস্তাঘাট বেআইনি কাজ যাচ্ছে অপদার্থ পঞ্চায়েত সমিতি জব চাই, জব দাও। বন্দে মাতরম। বিজেপি, বিজেপি, জিন্দাবাদ।
ময়না ব্লকের পক্ষ থেকে।
সবাই বলে।
সবার কাজ এখনই শুরু হবে।
বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার সুনিতা সাউ, তুমি মঞ্চে চলে আসো। বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার সুনিতা সাউ মঞ্চে চলে আসো। সামনে যিনারা আছেন একটু বসে পড়ুন। মঞ্চে ডান বাঁ সাইডে যিনারা আছেন একটু বসে পড়ুন। মঞ্চের বাঁ সাইডে যে সমস্ত কার্যকর্তা দাঁড়িয়ে আছো, আপনাদের অনুরোধ করছি বসে পড়ুন।
মঞ্চে একটু সবাই নেমে পড়ুন, কারণ আমাদের সবার কাজ শুরু করতে হবে। প্রিয় বিধায়ক শ্রী অশোক মিদ্যা মহোদয় এবং আমাদের জেলা পরিষদের সদস্য এবং আমাদের মন্ডল সিং সভাপতি উত্তম সিং, বাচ্চা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের ঘোষণা গ্রাম পঞ্চায়েতের প্রধান টুকু দেবী সহ সৌমেন কর, আপনাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করলাম। এবং আমাদের প্রতিনিধি হিসাবে ব্লক কনভেনার সম্রাট সামন্ত তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন এবং সেই প্রতিনিধি বিডিও অফিসের ভেতরে যাবে এবং সেই প্রতিনিধিরা এরপর আমরা সবার কাজ শুরু করব।
আমি দিদি ভাইদের বলবো, আপনারা শান্তভাবে বসুন, আপনারা শান্তভাবে বসুন।
মায়েদের বলবো, বাইক দেওয়া হলে শান্তভাবে পেছনে যারা আছেন বসে পড়ুন, পেছনে যারা আছেন বসে পড়ুন।
মিডিয়ার ভাইদের বলবো, আপনারা মায়েদেরকে এই মুহূর্তে বসে আছে কোন রকম ডিস্টার্ব করবেন না, একটু বসতে বলছি। মায়েরা একটু বসে পড়ুন। গেটের সামনে যে সমস্ত মায়েরা আছে একটু বসে পড়ুন।
আপনাদের সবার কাজ আমরা শুরু করতে চলেছি। আমাদের সবাই স্বাগত ভাষণ দেবেন।
তৃণমূলকে বাছি না, আমরা কিন্তু ভারতীয় জনতা আমরা এখানে সমস্ত মানুষের পরিষেবার জন্য
ধস্তাধস্তি হয়েছে, বেশ কয়েকজন মহিলা জখম হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
স্থানীয় বিধায়ক আছেন, তিনি প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা করছেন, তারপর আইনি সহায়তা কিভাবে নেওয়া যায় তার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে।
প্রস্তুত। তাই তৃণমূলরা শুনে রাখুন, মানুষ আপনাদেরকে কখনো ক্ষমা করবেন না, মানুষ আগামী দিনে আপনাদেরকে আর মুখ দেখবেন না। আজকে জাগ্রত হয়েছে বাংলার মানুষ, আজকে
বেশ কয়েকজন মহিলার মাথায় আঘাত লেগেছে, কারো কারো হাঁটুতেও আঘাত লেগেছে দেখা যাচ্ছে।
আঘাত লেগেছে, মায়ের শাখা সিঁদুর শাখা ভেঙে গেছে আমরা দেখলাম।
জাগ্রত হয়েছে বাংলার মহিলারা, আজকে জাগ্রত হয়েছে যুবক যুবতী, আজকে জাগ্রত হয়েছে সমস্ত শ্রেণীর মানুষেরা।
এরা তো পুলিশ নয়, এরা দলদাসে পরিণত হয়েছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের ক্যাডার।
আমরা তাই ভারতীয় জনতা পার্টি আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমরা যে সমস্ত প্রকল্পের সঙ্গে যুক্ত আছি, আগামী দিনে আমরা 26-এ ক্ষমতায় এলে
এরা ডিএ পায় না, হাত পেতে ঘুষ নেয় আর লোকের কাছে গিয়ে বাড়িতে গিয়ে বউর কাছে টাকা ধার করে সংসার চালায়। এদের আর সেই পুলিশ আর নেই।
3 মাস তো লক্ষীর ভান্ডার এদের বন্ধ রয়েছে, সেক্ষেত্রে যদি চালু না হয় কি কি ব্যবস্থা নেওয়া হবে?
ওদেরকে এক এক করে দূর করে দেব, কোন লোক আর পারবে না খেতে।
আমরা 7 দিন সময় দিয়েছি, 7 দিন সময়ের মধ্যে না পেলে আন্দোলন যেমন হবে তেমনি মহামান্য উচ্চ আদালতের দরজাও খোলা আছে।
শাহজাহানদা বলেছিলেন কিছুদিন আগে আমাদের এখানে যে এনআরজিএস এর টাকা কেন দেওয়া হয়নি, আমরা লক্ষ্মীর ভান্ডার না হয় তোদেরও দেরি করে দেব।
আমরা উচ্চ আদালতে যাব, কেন বন্ধ হয়েছে এবং কি কারণে বন্ধ হয়েছে সেটাও মহামান্য উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়ে আমরা তার আবেদন জানাব।
শাহজাহানদা আপনি জেনে রাখুন, আপনার দাদা ভাই বৌদি সবাই মিলে টাকাটা মেরে রেখেছেন, খেয়েছেন।
দাদা, ময়নার বাকচা এবং গোজিনা দুই গ্রাম পঞ্চায়েতে দীর্ঘদিন ধরে লক্ষীর ভাণ্ডার বন্ধ। আজকে বিজেপির তরফ থেকে ডেপুটেশন দেওয়া হয়, কী বলবেন বিষয়টা নিয়ে?
দীর্ঘদিন ধরে নয়, 3 মাস ধরে বন্ধ আছে, প্রায় 9,000-এর মতো। আর সারা ময়নায় আরও 3,000 বাকি আছে, মোট 12,000 লক্ষীর ভাণ্ডার বাকি আছে। আমরা এর জন্য যথেষ্টভাবে যেখানে যা যা জানাবার আমরা ডিএম থেকে শুরু করে আমরা নবান্ন অবধি আমরা সব যতটুকু আমাদের করণীয় আমরা জানিয়েছি। আমরাও এতে দুঃখ প্রকাশ করছি যে একটা জিপি পাবেনি কেন, এটা কোথায় পোর্টালে বারে বারে আমাদেরকেও জানাচ্ছে যে পোর্টালে ভুল আছে, ভুল আছে। ডিএম সাহেব, পুরনো ডিএম সাহেব চলে গেছেন, তার সঙ্গেও আমরা তদবির করেছি। বলছে যে বলে কি একটা পোর্টালে ডিস্টার্ব হচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, এটুকু আমাদের কাছে আশ্বাস দিচ্ছে। আমরাও মানুষকে আশ্বাস দিয়ে রাখছি যে একটু অপেক্ষা করুন, কেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের টাকা পাবেনি এরকম আমাদেরকে বিশ্বাস লাগেনি। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পের যে পাওনা টাকা অবশ্যই দিবে, কেন এটা তো আর কেন্দ্রীয় সরকার নয় যে কাজ করে 100 দিনের কাজ করে 3 বছর ধরে টাকা দেয়নি, সেখানে গিয়ে ইয়েতে হাইকোর্ট থেকে ধাক্কা খেলো, সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা খেলো, তা সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা প্লেস করেনি। কিন্তু এই দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজে যারা শ্রমিকরা কাজ করেছিল 2,500 কোটি টাকা বাংলার টাকাকে দিয়ে মানুষেরকে রক্ষা করেছে। তারা নাহলে অনাহারে হয়তো মরত, কাজ করে টাকা দেয়নি। যেটা একটা অ্যাক্ট তৈরি করেছিল ভারতবর্ষে যে 100 দিনের কাজের মানুষকে কাজ দিতে হবে, এটা একটা আইন, এটা কোনো প্রকল্প নেই, এটা অ্যাক্ট তৈরি করেছিল, সেই অ্যাক্টের টাকা তারা দেয়নি। তো তারা এ বিষয়ে কিছু বলছেনি এখনও পর্যন্ত, যে কেন যে সুপ্রিম কোর্ট বলা সত্ত্বেও এখনও পর্যন্ত কেন টাকা দেয়নি। তবে আমরা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প এখন একবার নয় 10 বার ধরে বলছি, যদি না দেয়, যদি না মানুষ পায়, আমরা মানুষের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে আগামী দিনেও আমরা মানুষের সঙ্গে থাকব। কারণ দুটো জিপি বন্ধ, আমরা উদ্দেশ্য প্রণীতভাবে কোনোভাবে বন্ধ করিনি, আমরা রাজনীতি করিনি, মানুষ আমাদের, আমরা মানুষের জন্য ভাবি, মানুষের জন্য আমরা করেছি।
বিজেপি অভিযোগ করছে শুধুমাত্র বিজেপি গ্রাম পঞ্চায়েত হওয়ার কারণেই তাদেরকে এই ধরনের এইভাবে বঞ্চনা করা হচ্ছে।
এটা তো বিজেপির একটা অ্যাডভান্টেজ নিতে চাইছে আর কি। আমরা যেভাবে মানে আইনতভাবে যেটা লড়াই চলছে আমাদের, যেটা পোর্টাল নিয়ে, সেই পোর্টালটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা বিজেপি একটা, ওর তো কোনো আর ইস্যু নেই, ওর যদি কোনো ইস্যু থাকতো তবে তো করতো, একটা ইস্যু নেই বলে কি এটা একটা ইস্যু বানিয়ে দিই। তবে আমি যারা মানে লক্ষ্মী ভাণ্ডার প্রাপক তাদেরকে বলবো, আমরা তৃণমূল কংগ্রেস দল করি, কিন্তু আমরা ময়না পঞ্চায়েত সমিতির আমরা যারা দায়িত্বে আছি, আমরা কিন্তু তাদের পাশে আছি, তারা যাতে পায় তার জন্য আমরা লড়াই করব। বিজেপি এই কথাটা লজ্জা লাগেনি ওদেরকে বলতে? গতকালকে যে দিল্লির লালকেল্লাতে যে আমরা কিভাবে সুরক্ষা থাকবো, সেখানে লালকেল্লাতে বড় রকমের RDX বিস্ফোরণ, সেখানে যদি পশ্চিমবাংলায় হতো, এখানে কত রকমের সবাই নেমে গিয়ে 356 করো, বাংলার মুখ্যমন্ত্রীকে রাখা যাবে নি, এসব আতঙ্কবাদী ঢুকিয়ে দিচ্ছে। আজকে গুজরাট থেকে দিল্লিতে এলো, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কেন দিল্লির পদত্যাগ করেনি, প্রধানমন্ত্রী আর অমিত শাহ কেন চায়নি? এটাই আমরা ভারতবর্ষের মানুষ, এটাই আমাদের জিজ্ঞাসা চিহ্ন থেকে গেল। আর ময়নার বিজেপি এটা নিয়েও বলা দরকার ছিল যে হ্যাঁ আমরা দেখছি এটাকে কি করছি। এটা তো এরা শুধু বাংলা বিরোধী, এরা তো হিন্দি ভাষীকে সাপোর্ট করে, এরা তো বাংলা ভাষীকে সাপোর্ট করেনি। আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উপরে উঠে যাচ্ছে, যে মানুষের কাছে, মানুষের কাছ পর্যন্ত চলে যাচ্ছে, মানুষ তার কাছে চলে আসছে। এসআর নিয়ে বিভিন্নভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষকে সহযোগিতা করতে বলছে। বিজেপি তো এসআইআর নিয়ে ফিনিশ হয়ে গেছে, তার একটা ফর্ম ফিল আপ করার মতো কেউ লোক খুঁজে পায়নি। বিএলএ যারা আছে তাদের বাড়িতে বাড়িতে যাবার মতো তাদের সময় হয়নি। বিএলওর সঙ্গে যে একজন বিএলএ যাবে, তার বিজেপির লোক নাই, তো যাবে কি করে বুথে? তো এরা তো আবার এত বাংলা বিরোধী, এরা বাংলার বিরুদ্ধে কথা বলবে।
আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান আলী, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।